অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন এইসব প্রিন্ট গুলো একদম দেখেন একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
হ্যাঁ,
প্রত্যেকটা থান থেকে আপনারা দশ গজ করে কাটিয়ে নিতে পারবেন এগুলো।
দশ গজ করে কেটে নিতে পারবেন। এই যে বেক্সির মধ্যে ইনটেক রুল ভেঙে দিচ্ছে।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, একদম ইনটেক রোল থেকে নিতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
দুই হাত পানার যে কোয়ালিটি অনেক ভালো হবে, দুই হাত পানার অনেক সুন্দর কালার।
আবেদ পাকিজা করে গছ।
এটা কি সাবা প্রিন্ট হবে না ডিজিটাল প্রিন্ট?
হ্যাঁ, ছাপা, এটা ছাপা প্রিন্ট, একবার ইনটেক থান থেকে।
তো সব হচ্ছে একদম ইনটেক থান এগুলো।
এই যে
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, সব দুই হাত পানার এগুলো।
হ্যাঁ, দুই হাত পানার।
ইনটেক ফ্রেশ কোয়ালিটি থান থেকে সর্বনিম্ন দশ গজ করে কাটে চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, দশ গজ করে কেটে নিতে পারবে।
আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের গজ কাপড় দেখেন অনেক সুন্দর কালার হবে।
ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। হ্যাঁ,
দুই হাত পানার মধ্যে ইনটেক গজ কাপড়, এগুলো সব হচ্ছে বাটিক প্রিন্ট।
ইনটেক।
এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, সব দুই হাত পানার।
হ্যাঁ হ্যাঁ, দুই হাত পানার কাপড়। কেউ মিসপ্রিন্ট কোনো সময় খুলে দেখাবে না। এই যে দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট কাপড়, এই যে যেমন উল্টা পাশ, এটা ভাও পাশটা এরকম।
দেখেন মিস প্রিন্টের মধ্যে একটা ডিজাইনের একটা কালারের অনেকগুলো কাপড় হবে এখানে।
হ্যাঁ, এটার মধ্যে
দুইশো দুই গজের মধ্যে অনেকগুলো কালার থাকবে।
হ্যাঁ অনেকগুলো কালার, সর্বনিম্ন দুই গজি হবে টুকরা। সব জায়গার মধ্যে গুড়ি ছাপের চাহিদা বেশি।
যে গুড়ি সাপের মধ্যে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন দাদা?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে থাকতেছে বেক্সি মিসপ্রিন্ট মিল বান্ডেলের কালেকশন।
আচ্ছা, এই যে এখানে কি সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন কালার আসছে না ভাই?
হ্যাঁ, সব একবার, হ্যাঁ সব নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন।
দেখেন এখানে হচ্ছে হাজার হাজার গজের মিসপ্রিন্ট, ভেক্সি, আড়াই হাত পানা, দুই হাত পানা, যত ধরনের গজ কাপড় লাগে, মিল বান্ডিল, ফ্রেশ কোয়ালিটি, সব ধরনের গজ কাপড় আছে না?
হুম, হ্যাঁ, সব ধরনের গজ কাপড় পাবেন।
এখানে এই যে ইনটেক থান থেকে শুরু করে এবং মিল বান্ডিলের যত ধরনের গজ কাপড় লাগে সব ধরনের গজ কাপড় পাওয়া যাবে আপনার এখানে,
হ্যাঁ, ইনটেক থান থেকে। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের গজ কাপড় পাবেন।
এবং সবকিছু কি পাইকারি রেট?
হ্যাঁ, সব পাইকারি রেট, অফার রেটে দিচ্ছি।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আসবে নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড থেকে এসে মাধবদী সিএনজি স্টেশন, সিটি হসপিটালের পিছনে বজলু ভুইয়া মার্কেটে আমাদের দোকানটা,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
Air cloth store.
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এখানে সব হাজার হাজার গজের মিল বান্ডিল আছে, আমরা জাস্ট দুই একটা বান্ডিল খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
সব হ্যাঁ, মিল বান্ডেল আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যে মিল বান্ডিলের গজ কাপড়ের মধ্যে এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
গজ কাপড়ের মধ্যে হ্যাঁ
এগুলো কি বাটিক প্রিন্ট সব এগুলো?
বাটিক আছে, বাটিক ছাড়া আছে। এই যে দেখেন, হ্যাঁ আড়াই হাত পানা।
আচ্ছা, এগুলো সব কি আড়াই হাত পানা? এগুলো এগুলো কি মিসপ্রিন্ট হবে?
এই যে দেখেন, হ্যাঁ মিসপ্রিন্ট, বেশিরভাগ কাপড়ই কাজে লাগাতে পারবেন, নাইনটি ফাইভ পার্সেন্ট কাপড় কাজে লাগাতে পারবেন।
এগুলো
এই যে দেখেন
বেশিরভাগ কাপড় ভালো হবে, কিন্তু হয়তো বা হালকা দুই চার গজ এগুলো মিসপ্রিন্ট থাকতে পারে এগুলো।
প্রিন্ট মিস,
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে এগুলো?
সর্বনিম্ন দুই গজ, এটার মধ্যে দুই গজের কাট পিস থাকবে এগুলো।
সর্বনিম্ন দুই গজের কাট পিস, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, রং কোষ গ্যারান্টি একশো একশো।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আটচল্লিশ টাকা করে অফার রেট, আটচল্লিশ টাকা করে গজ।
মাত্র আটচল্লিশ টাকা গজ, আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল, এগুলো মিসপ্রিন্ট হবে।
হ্যাঁ, মিল বান্ডেল। হ্যাঁ, কেউ আপনার এইভাবে খুলে দেখাবে না, বেশিরভাগ কাপড়টাই কাজে লাগাতে পারবে, নাইনটি ফাইভ পার্সেন্ট কাপড় কাজে লাগাতে পারবে। এগুলো আছে ঘরের মিসপ্রিন্ট, এগুলো রেট পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা করে গজ।
এগুলো সব হচ্ছে পঁয়ত্রিশ টাকা গজ।
হ্যাঁ, আর নিচ,
এই যে দেখেন এখানে হাজার হাজার গজের এখানে বান্ডিল আছে। এখানে আমরা শুধু একটা খুলে দেখাই একটু।
হ্যাঁ, মিসপ্রিন্টের গজ কাপড়।
দুই হাত পানার মিসপ্রিন্টের গজ কাপড়, এখানে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন পাবেন একটা বান্ডিলের মধ্যে।
হুম, একটা বান্ডেলের মধ্যে অনেকগুলি কালার পাবেন।
তো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে?
সর্বনিম্ন দেড় গজ।
সর্বনিম্ন দেড় গজ হবে।
হ্যাঁ, সর্বনিম্ন দেড় গজ।
এবং পুরা বান্ডিলে কত গজ থাকে?
একটা বান্ডেলে দেড়শো, একশো আশি, দুইশো, দেড়শো থেকে দুইশোর মধ্যে পুরোটা নিতে হবে।
মানে যতটুকু থাকে পুরাটা নিতে হবে।
যেমন এই বান্ডেলটাতে আছে দেড়শো গজ,
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা?
এটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা করে গজ, পঁয়ত্রিশ টাকা করে গজ।
অনলি পঁয়ত্রিশ টাকা গজ, এটা একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ, এগুলো ফিক্সড রেট। কেউ মিসপ্রিন্ট কোনো সময় খুলে দেখাবে না। এই যে দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট কাপড়, এই যে যেমন উল্টা পাশ, এটা ভাও পাশটা এরকম।
এই দেখেন মিসপ্রিন্টের মধ্যে একটা ডিজাইনের একটা কালারের অনেকগুলো কাপড় হবে এখানে,
হ্যাঁ, একরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো। কেউ গ্যারান্টি, হ্যাঁ, রং কোষ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি একদম।
কেউ এইভাবে দেখাবে না। এই যে দেখেন বড় বড় টুকরো, সর্বনিম্ন দুই গজ এটার মধ্যে দুই গজ থাকবে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে? সর্বনিম্ন দুই গজ, দুই গজের কাট পিস।
হ্যাঁ, সর্বনিম্ন দুই গজ। এই যে দেখেন
মিসপ্রিন্ট রিজেক্ট সবকিছু মিক্স থাকবে, কিন্তু ভালোর পরিমাণ বেশি থাকবে।
মিক্স থাকবে, ভালোর পরিমাণ বেশি। এই যে দেখেন কেউ এইভাবে মিসপ্রিন্ট খুলে দেখাবে না।
দেখেন অনেক সুন্দর কালার এগুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো হাতে ধরলে এগুলো বুঝতে পারবেন এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ, সফট হবে, সফট ফিনিশিং এর কাপড়।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র একচল্লিশ টাকা করে গজ, একচল্লিশ টাকা করে গজ।
একচল্লিশ টাকা গজ। কিছু কম রাখা যায় না ভাই?
না, একবারে ফিক্সড রেট এটা।
একদম ফিক্সড রেট,
একবারে যে চাইবে ভিডিও কলে নেক বা আইসা নেক, এইরকম এইভাবে দেখে বাইসা নিতে পারবে, ওই সুযোগ আছে।
দেখে বাইসে নিতে পারবে।
হ্যাঁ, দেখে বাইসা নিতে পারবে, গ্যারান্টি।
আচ্ছা, এরপরে
তারপরে অনেকে আছে যে একটা ডিজাইনের চারটা কালার, এটা এইভাবে নিবে না। অনেকে বলে যে বেশি কালার লাগবে, বেশি ডিজাইন, বেশি কালার লাগবে, তাদের জন্য এই যে এই মিল বান্ডেল গুলো আছে, এটার মধ্যে হবে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের।
মানে একটা একটা বান্ডেলের মধ্যে যারা অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট চান, দেখা যায় একটা বান্ডেল নিয়ে ব্যবসা করতে চান ছোট আকারে, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা।
এই যে বান্ডেলে হবে দুইশো দুই গজ, দুইশো দুই গজের মধ্যে অনেকগুলো কালার থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ অনেকগুলো কালার, সর্বনিম্ন দুই গজি হবে টুকরা। ও হ্যাঁ, সর্বনিম্ন দুই গজি টুকরা।
সর্বনিম্ন দুই গজের টুকরা হবে। এই দেখেন এগুলো সব কিন্তু একদম নতুন নতুন ডিজাইনের প্রিন্ট।
হ্যাঁ,
এগুলো এগুলো কি কি কোম্পানির কাপড় আছে এগুলো দাদা?
এটা আছে মেহেশ্বরী, তারপরে আছে সিদ্ধেশ্বরী, বিভিন্ন ডাইং এর, হ্যাঁ ডাইং এর কাপড় হবে এইগুলা।
মানে বিভিন্ন ডাইং এর কাপড় হবে এগুলো। এগুলো মিসপ্রিন্ট রিজেক্ট সবকিছু মিক্স থাকবে, কিন্তু ভালোর পরিমাণ বেশি থাকবে।
মিক্স থাকবে, ভালোর পরিমাণটা বেশি। এই যে এরকম দেখেন, মাত্র একচল্লিশ টাকা করে গজ এগুলা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? একচল্লিশ টাকা গজ, দুই হাত পানার মিল বান্ডিল এটা।
হ্যাঁ, মিল বান্ডেল এগুলো সব জায়গার মধ্যে গুড়ি ছাপের চাহিদা বেশি।
যে গুড়ি ছাপের মধ্যে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একুরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি একশো একশো।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র একচল্লিশ টাকা করে গজ, এটা একচল্লিশ টাকা করে গজ।
একচল্লিশ টাকা গজ।
এই যে ডিপ কালারের মধ্যে গুড়ি প্রিন্ট আছে, এই যে গুড়ি প্রিন্ট চান তাদের জন্য, হ্যাঁ ডিপ কালারের মধ্যে এগুলো,
ডিপ কালারের মধ্যে যারা গুড়ি প্রিন্ট চান, যেগুলো হচ্ছে ডিপ কালারের মধ্যে সব হবে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ ওইরকম ভাবে দেখে নিতে পারবেন, খুইলা নিতে পারবেন।
এই দেখেন, এগুলো দেখে আপনারা বাছাই করে আপনারা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ বাহ, হ্যাঁ গুড়ি ছাপ ডিপ কালারের মধ্যে এত পরিমাণ ফ্রেশ কাপড় কেউ দেবে না।
এগুলো হচ্ছে ডিপ কালারের মধ্যে গুড়ি ছাপ।
যেমন এটার মধ্যে একশো বাষট্টি গজ কাপড় আছে, পুরোটা নিতে হবে মাত্র একচল্লিশ টাকা করে গজ।
আচ্ছা, মাত্র কত টাকা গজ? দুই হাত পানার এটা বক্স ডিজাইনের মধ্যে মিল বান্ডিল।
না, দুই হাত পানার মিল বান্ডেল। হ্যাঁ মিস প্রিন্ট, এই যে এইগুলো, এই যে দেখেন।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। আমরা জাস্ট একটা খুলে দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সব হচ্ছে বক্স ডিজাইনের মধ্যে প্রিন্টের গজ কাপড়। এগুলো কি আড়াই হাত পানা হবে?
না এটা, হ্যাঁ এটা হবে আড়াই হাত পানার কাপড়।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র এটা তেত্রিশ টাকা করে গজ অফারের।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? তেত্রিশ টাকা গজ, আড়াই হাত পানা।
হ্যাঁ তেত্রিশ টাকা করে, হ্যাঁ আড়াই হাত পানা।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে এইগুলি আছে, এইগুলো বক্স সব আড়াই হাত পানা বক্স।
এই যেগুলো সব হচ্ছে বক্সের ডিজাইন, এগুলো আর খুলে দেখালাম না, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এগুলো। এগুলো কি সব কি দুই হাত পানা কাট পিস এগুলো?
হ্যাঁ সবগুলি দুই হাত পানার কাট পিস, দুই গজের উপর থেকে হবে, সম্পূর্ণ ফ্রেশ কাপড়, কোন রকম
দেখেন সর্বনিম্ন দুই হাজার, সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন দুই গজ।
এগুলো সব হচ্ছে দুই হাত পানার। দেখেন অসংখ্য হাজার হাজার প্রিন্ট, হাজার হাজার কালার হবে। আমরা জাস্ট দুই একটা কালার দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
দুই হাত পানার কাট পিস সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে?
সর্বনিম্ন দুই গজ, হ্যাঁ পাঁচ গজ, সাত গজ, আট গজ এরকম টুকরো থাকবে, পুরোটা নিতে হবে।
সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে। যতটুকু থাকে এতটুকু পুরোটা নিতে হবে। এটা
হ্যাঁ এই যে সবাই গুড়ি ছাপ কাপড় চলে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ কাপড়, কোন রকম ফ্রেশ কোয়ালিটি।
এগুলো কি সব কি ফ্রেশ কোয়ালিটি হবে? সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন অনেকগুলো কালার হবে, এগুলো সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়, দুই হাত পানার কাট পিস। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
হুম কাট পিস মাত্র তিপ্পান্ন টাকা করে, অফার রেট তিপ্পান্ন।
মাত্র তিপ্পান্ন টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ তিপ্পান্ন টাকা, একবারে ফ্রেশ কোয়ালিটি।
সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে।
হ্যাঁ সর্বনিম্ন দুই গজের কাট পিস, একরেট বাষট্টি চৌষট্টি কাপড়, রং কোষ গ্যারান্টি, আর কোন রকম ডিস্টার্ব হবে আমার কাপড় আমার ফেরত দিবে।
আচ্ছা, যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলোর মধ্যে যে কোনো সমস্যা হলে এগুলো চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ চেঞ্জ করতে পারবে। আড়াই হাত, হ্যাঁ কাট পিস কাপড়, একবারে ফ্রেশ কোয়ালিটি, দশ গজের উপর।
আড়াই হাত পানার কাট পিস হবে। এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি সব? দেখেন এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়, রং কাজ গ্যারান্টি হবে, একদম
হ্যাঁ পাঁচ গজ, আট গজ, দশ গজ, পনেরো গজ, বিশ গজ এরকম।
ফ্রেশ কোয়ালিটি হবে কাট পিস।
হ্যাঁ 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 এটা সর্বনিম্ন পাঁচ গজ থেকে শুরু হবে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে দাদা? সর্বনিম্ন পাঁচ গজ থেকে, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ দশ গজ, পনেরো গজ, হ্যাঁ দশ গজ, হ্যাঁ ইনটেক থান থেকে কাটা,
এগুলো কি ইনটেক থান থেকে কাটা? এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, যেগুলো ফ্রেশ বলতেছে এগুলো যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র আটষট্টি টাকা করে অফার রেট, মাত্র আটষট্টি।
আটষট্টি টাকা গজ, আড়াই হাত পানার কাট পিস এগুলো।
হ্যাঁ আড়াই হাত পানার কাট পিস কাপড়, পেন্সিল কাপড় এইগুলো।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে এইগুলো আছে দেখেন, হ্যাঁ সব আড়াই হাত পানার।
এগুলো সব হবে আড়াই হাত পানার পেন্সিল গজ কাপড়, অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে।
এই যে দেখেন পেন্সিল গজ কাপড়, এই যে প্রিন্ট হবে। এই যে সর্বনিম্ন পাঁচ গজের কাট পিস,
সর্বনিম্ন কয় গজের কাট পিস? সর্বনিম্ন পাঁচ গজের কাট পিস, এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে।
কাট পিস, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি হবে। যেগুলো বড় টুকরা ওইগুলো থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
অফার আছে মাত্র আটষট্টি টাকা, অফার রেট আটষট্টি টাকা।
অনলি আটষট্টি টাকা গজ হবে এগুলো, আড়াই হাত পানা।
এই যে আড়াই হাত পানা, এই যে দেখেন সবাই গুড়ি ছাপ শুধু ডিমান্ড করেন, এই যে যত পরিমাণ গুড়ি ছাপ লাগে, প্রচুর পরিমাণে গুড়ি ছাপ কাপড় আছে।
এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার গুড়ি ছাপ,
হ্যাঁ গুড়ি ছাপের কাপড়, সব নতুন কালেকশন, নতুন ঈদের পরের কালেকশন।
একদম সব নতুন ডিজাইন, নতুন কালার, নতুন ডিজাইন এগুলো
হ্যাঁ নতুন ডিজাইন, নতুন কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
সব হচ্ছে আড়াই হাত পানার পেন্সিল গজ কাপড়। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার কাট পিস, একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ একবারে ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন মাত্র এগুলা আটষট্টি টাকা, অফার রেট মাত্র আটষট্টি টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এই যে সবগুলি ডিজিটাল, হ্যাঁ আড়াই হাত পানা, এই করে আসে বড় পানার ডিজিটাল কাপড়, এই করে আশি আশি চিকন সুতার কাপড়,
যেগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত পানা। এগুলো কি সব ভেক্সি হবে?
এই যে দেখেন অনেকগুলো কালার হবে, এগুলো সব কি একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস, থান থেকে কাটা।
হ্যাঁ, একবারে ফ্রেশ কোয়ালিটির কাট পিস। হ্যাঁ, থান থেকে কাটা।
সর্বনিম্ন কয় গজে হবে এগুলো?
এইগুলো সর্বনিম্ন আট গজ, হ্যাঁ দশ গজ, মাত্র এগুলো আশি টাকা করে গজ, আছে অনলি আশি টাকা গজ, একবারে ফ্রেশ কাপড়।
সর্বনিম্ন আট গজ হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি আশি টাকা গজ, একদম ফ্রেশ।
এরপরে থাকতেছে পবলিন কাট পিস।
এটা কি পপলিন কাট পিস হবে?
হ্যাঁ হ্যাঁ, এক কালারের মধ্যে হবে।
এটা কি শুধু এই এক কালারের মধ্যে হবে? এটা সাদা কালার,
হ্যাঁ, শুধু সাদা কালারের মধ্যে, সম্পূর্ণ ফ্রেশ কাপড়। এটা দুই হাত পানা, পবলিন যে মাপটা থাকে ওইটাই, পবলিনের সাদা।
এটা দুই হাত পানা, এটা এটা পপলিন হবে সাদা কালারের মধ্যে শুধু।
হ্যাঁ, সাদা কালারের মধ্যে শুধু।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এটা?
এটার মধ্যে সর্বনিম্ন দুই গজ।
সর্বনিম্ন দুই গজের কাট পিস হবে।
হ্যাঁ, দুই গজ, মাত্র পঁচিশ টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা? অনলি পঁচিশ টাকা গজ।
হ্যাঁ, পঁচিশ টাকা করে গজ।
দুই হাত পানার মধ্যে ইনটেক গজ কাপড়, এগুলো সব হচ্ছে বাটিক প্রিন্ট।
ইনটেক, হ্যাঁ, বাটিক প্রিন্ট, একবারে ফ্রেশ কোয়ালিটি, একবারে ইনটেক থান।
এটা এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে একদম। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। সব হচ্ছে দুই হাত পানার ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়, একদম থান থেকে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, থান থেকে নিতে পারবেন কেটে কেটে। এই যে সবাই গুড়ি ছাপের কাপড় চলে, এই যে দেখেন
দেখেন গড়ি সাপের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির থান কাপড় হবে এটা, দুই হাত পানা।
ফ্রেশ কোয়ালিটির থান কাপড় আছে। হ্যাঁ, দুই হাত পানা, মাত্র এগুলো পঞ্চান্ন টাকা করে গজ, পঞ্চান্ন টাকা একবার ফিক্স, পঞ্চান্ন টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো? পঞ্চান্ন টাকা গজ, একদম ফিক্সড। অনেক সুন্দর কালার। এটা কি সাবা প্রিন্ট হবে না ডিজিটাল প্রিন্ট?
হ্যাঁ, ছাপা, এটা ছাপা প্রিন্ট।
সাবা প্রিন্ট হবে, কিন্তু ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো।
হ্যাঁ, দেখা যাচ্ছে কোয়ালিটি ভালো।
এই যে কোয়ালিটি অনেক ভালো হবে।
আবেদ পাকিজা, হ্যাঁ, প্রিন্টের গজ কাপড়, মাত্র পঞ্চান্ন টাকা করে গজ।
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় হবে এগুলো মাত্র।
এই যে সেটিং, এটার মধ্যে চারটা কালার আছে, সেটিং হবে চারটা কালার।
এই দেখেন এটা হচ্ছে সেটিং কালার হবে, এটা চারটা কালার হবে না, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালার, চারটা কালার হবে, মাত্র পঞ্চান্ন টাকা করে গজ, অফার রেট পঞ্চান্ন টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? পঞ্চান্ন টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হুম, একবারে ফ্রেশ কোয়ালিটি,
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা করে গজ, অফার রেট পঞ্চান্ন টাকা, অফারে দিয়ে দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে,
হ্যাঁ, পঞ্চান্ন টাকা করে গজ।
সব একদম ফ্রেশ কোয়ালিটি, ইনটেক থান এটা একদম।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক, এই যে
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র পঞ্চান্ন টাকা গজ এগুলো।
সুন্দর প্রিন্ট হবে, মাত্র পঞ্চান্ন টাকা করে গজ।
তো সব হচ্ছে একদম ইনটেক থান এগুলো।
একবার ইনটেক থান থেকে এই যে পট্টি খুলে মাত্র দিতেছে,
যারা চান আপনার মিল বান্ডিল বলেন, ফ্রেশ কোয়ালিটি বলেন, সব ধরনের গজ কাপড় নিতে পারবেন।
সব ধরনের গজ কাপড় নিতে পারবেন এদিক থেকে,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পঞ্চান্ন টাকা করে, অফার রেট মাত্র পঞ্চান্ন টাকা করে।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে দুই হাত পানার ফ্রেশ কোয়ালিটি, একদম একদম ইনটেক রোল থেকে নিতে পারবেন দুই হাত পানার গজ কাপড় এগুলো।
হ্যাঁ, দুই হাত পানার ফ্রেশ ইনটেক, ইনটেক রুল ভেঙে দিচ্ছে। হ্যাঁ, হুম, দুই হাত পানার গজ কাপড়, যার যা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন।
এই দেখেন কালার গুলো দেখেন, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি থান থেকে সর্বনিম্ন দশ গজ করে কাটে চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, দশ গজ করে কেটে নিতে পারবে।
আচ্ছা, দশ গজ করে যদি একশো গজ নেয় তাহলে দিতে পারবেন এগুলো।
হ্যাঁ, দেওয়া যাবে।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
হ্যাঁ, কালার চেঞ্জ।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, সব দুই হাত পানার এগুলো,
হ্যাঁ, দুই হাত পানার একবারে নতুন, এই যে পট্টি খুলে খুলে দিচ্ছি, নতুন ডিজাইন, এগুলা ঈদের পরের কালেকশন।
একদম সব নতুন ডিজাইন এগুলো। এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে দুই হাত পানার, অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ, দুই হাত পানা।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, সব দুই হাত পানার।
হ্যাঁ, দুই হাত পানার কাপড়
এই দেখেন কালার গুলো দেখেন, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র পঞ্চান্ন টাকা, অফার রেট পঞ্চান্ন টাকা করে গজ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন এইসব প্রিন্ট গুলো একদম দেখেন একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা করে, অফার রেট মাত্র পঞ্চান্ন টাকা করে,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র পঞ্চান্ন টাকা করে গজ।
পঞ্চান্ন টাকা গজ, দুই হাত পানার এগুলো ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, দুই হাত পানার কাপড়, হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি একদম, ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের গজ কাপড় দেখেন, অনেক সুন্দর কালার হবে, অসাধারণ কালার দেখেন, মাত্র আশি টাকা গজ, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট এগুলো রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, আশি টাকা করে গজ, আশি টাকা করে গজ, আর হাত পানার ডিজিটাল, একশো একশো গ্যারান্টি,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি টাকা করে গজ।
দেখেন প্রত্যেকটা থান থেকে আপনারা দশ গজ করে কাটিয়ে নিতে পারবেন এগুলো।
দশ গজ করে কেটে নিতে পারবেন। এ করে চিকন সুতার আশি আশি কাপড়টা যেটা, এই যে গরমের মধ্যে ভারী কাপড় তো ইউজ করা যায় না, কষ্ট। এই যে হুম দেখছি আশি আশি চিকন সুতার কাপড়টা ডিজিটাল, একবার অরিজিনাল ডিজিটাল।
যেগুলো হবে ভেক্সির মধ্যে না, আশি আশি একদম চিকন সুতার মধ্যে ডিজিটাল প্রিন্ট এগুলো।
এটা জামা, মেক্সি, বাচ্চাদের কাপড় সবকিছুই হবে এটা দিয়ে, গজ কাপড়।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, সব হচ্ছে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট এগুলো।
হ্যাঁ ডিজিটাল, মাত্র এগুলো আশি টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? দেখেন একদম ইনটেক থান এগুলো, এগুলো পলি খোলা হয় না এখনো।
ইনটেক, হ্যাঁ হ্যাঁ এখনো পলি খোলা নাই, এই যে পট্টি খুলে দিতেছে।
যারা ইনটেক গজ কাপড় নিতে চান এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
অনেক সুন্দর কালারফুল এগুলো, একদম ছোট প্রিন্টের মধ্যে, মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি টাকা করে অফার রেট দিচ্ছি। এই যে ভেক্সির মধ্যে, হ্যাঁ
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। যারা গরমের আরামে কাপড় চান এগুলো নিতে পারেন। এগুলো মেক্সি, জামা সবকিছু বানাইতে পারবেন এগুলো।
হ্যাঁ এগুলো সবকিছুর জন্য চলবে। হ্যাঁ
অনেক সুন্দর কালারফুল, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু এগুলো হবে ছাপা প্রিন্ট, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
হ্যাঁ আড়াই হাত পানার ভেক্সি এগুলো, এগুলো আপনার মাত্র সত্তর টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? সত্তর টাকা গজ মাত্র।
হ্যাঁ সত্তর টাকা,
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, আড়াই হাত পানার ভেক্সি এগুলো, মাত্র সত্তর টাকা গজ।
কালার চেঞ্জ, আড়াই হাত পানার ভেক্সি মাত্র সত্তর টাকা করে। এগুলোটা আশি আশি চিকন সুতার কাপড়,
অসাধারণ কালার হবে এগুলো, সব হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
ছোট প্রিন্টের আড়াই হাত পানার ভেক্সি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো এগুলো।
এবং এই করে আশি আশি চিকন সুতার কাপড়টা রং কস গ্যারান্টি একশো একশো, মাত্র সত্তর টাকা অফার রেট দিতেছি, মাত্র সত্তর টাকা করে গজ।
আচ্ছা, মাত্র কত টাকা গজ? মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। যত ধরনের কালার এবং যত ধরনের প্রিন্ট চান সবগুলো আছে এখানে।
হ্যাঁ সবগুলোই হবে এগুলো।
জাস্ট আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সরাসরি নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র সত্তর টাকা গজ।
হুম প্রিন্ট হবে মাত্র সত্তর টাকা অফার রেট। এগুলো আশি আশি চিকন সুতার কাপড়টা এটা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ এই যে সেটিং, হ্যাঁ এই যে সেটিং কাপড়।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার সেটিং কালার এগুলো। যারা একদম ইনটেক দুই হাত পানার গজ কাপড় নিতে চান, এই যে এখানে অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, আপনারা ভিডিও কলে দেখে এগুলো নিতে পারবেন।
এখন দেখাবো ইনটেক বয়েল পবলিন, যদি কেউ নিতে চান তাহলে এই যে এখানে আছে ইনটেক ফ্রেশ কাপড়।
এগুলো সব হচ্ছে একদম ইনটেক পলি করা থান এগুলো, ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ পলি করা থান।
আচ্ছা, ভয়েল এবং পপলিন কত টাকা দিচ্ছেন এগুলো?
হ্যাঁ পবলিন দিতেছি আপনার বাউন্ন টাকা করে গজ।
একদম ফিক্সড।
হ্যাঁ এগুলো একান্ন টাকা করে হলো যারা ইনটেক থান নেবেন। আর কেউ যদি মনে করেন যে না দশ গজ পনেরো গজ কেটে নিব, তাহলে এই যে কাটা আছে কেটে দিতে পারবো, যার যে কালারটা লাগে।
আচ্ছা,
এ কাটার সময় রেট হবে বাউন্ন টাকা করে, এক টাকা গজে বেশি হবে।
এক টাকা গজে বেশি হবে। ভয়েলটা কত করে দিচ্ছেন?
বয়েলটা দিতেছি একান্ন টাকা করে গজ, একান্ন।
ভয়েল হবে একান্ন টাকা, আর হচ্ছে পপলিন হবে বাহান্ন টাকা।
হ্যাঁ পবলিন হবে বাউন্ন, কেটে নিলে বাউন্ন, থান নিলে একান্ন টাকা করে গজ। এখন দেখাবো আপনার পবলিন মিল বান্ডেল, মিল বান্ডেল, হ্যাঁ হ্যাঁ কাট পিস।
পপলিনের মিল বান্ডিল এগুলো, কাট পিস,
এইগুলা কাট পিস বলতে এটা সর্বনিম্ন হবে এক গজ, হালকা পাতলা কিছু দাগের দোষী ডিস্টার্ব থাকবে, হ্যাঁ কিছু, আবার এর মধ্যে অনেক ফ্রেশ কাপড়ও থাকবে, মিলে থাকবে, যা হ্যাঁ ভালো মন্দ মিক্স থাকবে, তবে ভালোর পরিমাণটা বেশি হবে।
দাগ দোষী রিজেক্ট থাকবে এগুলো। আচ্ছা, সবকিছু মিক্স, ভালো মন্দ মিক্স থাকবে এক কথায়। আচ্ছা, এগুলো কত টাকা করে দিচ্ছেন এগুলো?
এইগুলা দিতেছি আপনার ছয়ত্রিশ টাকা করে গজ।
ছত্রিশ টাকা গজ, একদম কি ফিক্সড?
হ্যাঁ ছয়ত্রিশ টাকা করে গজ, একবারে ফিক্সড এইগুলা। এই যে দেখেন, না এটা শুধু পবলিন, হ্যাঁ পবলিন দিতেছি ছয়ত্রিশ টাকা করে গজ।
ভয়েল পপলিন মিক্সড করা আছে, শুধু পপলিন। শুধু পপলিনের কাট পিস কত করে গজ দিচ্ছেন? ছত্রিশ টাকা গজ, মানে সর্বনিম্ন এক গজ দেড় গজ থেকে শুরু করে যতটুকু থাকে,
হ্যাঁ হ্যাঁ এক গজ থেকে হ্যাঁ আট গজ দশ গজ। এই যে যেমন দেখেন, এই যে বড় একটা আছে, এটা এটাতে আছে পনেরো গজ, এটাতে আছে পাঁচ গজ।
মানে সবকিছু মিক্স হবে একদম, মাত্র ছত্রিশ টাকা গজ।
হ্যাঁ বড় ছোট টুকরা মিলে থাকবে। হ্যাঁ মাত্র ছত্রিশ টাকা করে। যদি কেউ টেলার্স হন যে কাইটা আমি কাজে লাগাতে পারবো, অনেকেই নিচ্ছে, এটার খুব চাহিদা আছে কাপড়টা, ওই জন্য রাখা এবং ভিডিওতে বলা।
আচ্ছা আচ্ছা দেখান,
বয়েল কাট পিস থাকবে আপনার অফার রেট বত্রিশ টাকা করে গজ, বত্রিশ টাকা করে গজ।
ভয়েলটা থাকবে বত্রিশ টাকা গজ।
ওইটা সর্বনিম্ন এক গজ, ভালো খারাপ মিলানো থাকবে, তবে ফ্রেশের ভাগটাই হবে বেশি।
আচ্ছা, মাত্র বত্রিশ টাকা গজ।
মাত্র বত্রিশ টাকা করে অফার রেট বত্রিশ টাকা করে গজ। এরপরে থাকছে যে ডিজিটাল উলনা, হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না কালেকশন, এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
আড়াই হাত পানার, হ্যাঁ পাঁচ হাত নামাজি উলনা, হ্যাঁ একশো একশো গ্যারান্টি।
এগুলো কি রং কস থাকবে তো এগুলো?
এ করে মাত্র একশো পঁচাশি টাকা করে অফার রেট, মাত্র একশো পঁচাশি,
মাত্র কত টাকা পিস দিচ্ছেন? মাত্র একশো পঁচাশি টাকা পিস হবে ডিজিটাল প্রিন্টের ওড়না কালেকশন এগুলো।
পঁচাশি টাকা করে পিস। হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি বহর, একুরেট আড়াই গজি উলনা, এটা পাঁচ হাত যেটা উলনা বলে, নামাজি উলনা।
আচ্ছা, মাত্র এই যে এখানে অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন আছে, আমরা জাস্ট একটা খুলে দেখাইলাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।